আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আসলে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি। গতকালকে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে বসেছিলাম। সন্ধ্যায় একটা ক্লায়েন্ট আসে, একটা ইয়াং ক্লায়েন্ট, একটা ব্যানার ডিজাইন করবে। আমি কৌতূহলবশত তার পাশে গিয়ে বসলাম এবং তার সাথে গল্প করার জন্য চেষ্টা করলাম। দেখছি সে একটা রাজনৈতিক ব্যানার করছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সদ্য ঘোষিত সম্মানিত মেয়র ডাক্তার শাহাদাত হোসেনকে সে অভিনন্দন দিয়ে সে একটা ব্যানার করছে। আমি আগ্রহবশত তার সাথে কথাবার্তা বলার এক পর্যায়ে জিজ্ঞেস করলাম সে এখন কি করে। সে বলল সে গতবার ইন্টার পরীক্ষা দিয়েছে, কিন্তু আনলাকিলি এক সাবজেক্টে সে পাশ করতে পারে নাই, তাই আপাতত কিছু করছে না। আচ্ছা, আমি তাকে বললাম কি রাজনীতি করার বেশি ইচ্ছে? ও বলল হ্যাঁ। যে তুমি কি ডাক্তার শাহাদাত হোসেনকে পার্সোনালি চিনো বা উনি কি তোমার কোনো দিক আত্মীয়? বললো না, আত্মীয় না, আমাকে মানে চেনার জন্য আমি ব্যানারটা তুলতেছি, কারণ ব্যানার নাকি ওর এলাকায় অনেকেই তুলেছে। ওর বাসা হচ্ছে বাকলিয়া। তারপর আমি বললাম তুমি কি কখনো তোমার আব্বু বা আম্মুকে একটা পাঞ্জাবি অথবা শাড়ি কিনে দিয়েছো? সে খানিকটা লজ্জা পেল এবং সে বলল কিনে দেয় নাই। আচ্ছা, তুমি কি কোনো ইনকাম করো বা কোনো পেশায় জড়িয়েছ? সে বলল সে কিছু করছে না বা কোনো ইনকাম নাই তার। আমি বললাম তোমার নিজের কোনো ইনকাম নাই বা তুমি ইন্টার পাস করতে পারো নাই বা তোমার আব্বু আম্মুর জন্য তুমি কিছু করতে পারো নাই, আর তুমি নিজের পকেটের টাকা খরচ করে, সময় খরচ করে ডাক্তার শাহাদাতের জন্য তুমি ব্যানার ছাপাতে চলে আসছো। সে একটু লজ্জা পেল এবং বলল আমার দোষ কি, আমার চেয়ে তো অনেক নিরস নিরস ব্যক্তিরা আমার এলাকায় ব্যানার তুলেছে। আচ্ছা, খুব ভালো। আমি আর কিছু বলি নাই। মানে একটা জিনিস উপলব্ধি করলাম, আসলে দাসত্ব বা গোলামি কি আমাদের রক্তে মিশে গেছে? আমার এই ভিডিওটা যদি কোনো ইয়াং বা যারা কিশোর ওরা শোনে, ওদেরকে বলবো আগে নিজের বেসিক ঠিক করুন, আগে নিজের জন্য কিছু করুন, ফ্যামিলির জন্য কিছু করুন, তারপর যদি আপনার সামর্থ্য কুলায় সমাজের জন্য কিছু করুন, তারপর আপনি যদি খুব বেশি দরকার হয় আপনি রাজনীতিতে আসুন।
আসলে ইউটিউব বা গুগলে ঢুকলে বা ফেসবুকে ঢুকলে ব্যারিস্টার ফুয়াদ বা ডক্টর জাহেদুর রহমান, আন্দালিব রহমান পার্থদেরকে দেখলে আমরা পর্যন্ত এখনো রাজনীতি করার সাহস করতে পারছি না। সেখানে একটা ইন্টার ফেল ছেলে, যে এখনো কোনো পেশায় নিজেকে জড়াতে পারে নাই, এমন এমন ছেলে রাজনীতি করার জন্য বসে আছে। আমি জানি এই ছেলে কখনো আর আমার দোকানে ক্লায়েন্ট হিসেবে আসবে না, কারণ সে খুবই এম্বারাসড হয়েছে। না আসুক, সমস্যা নাই, কিন্তু একটা সুন্দর দেশের স্বপ্ন তো আমরা দেখতে পারি। তরুণ কিশোরদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, আগে নিজেকে প্রস্তুত করো এবং এরপর নিজেকে প্রস্তুত করার পর ফ্যামিলির জন্য কিছু করার ক্যাপাবিলিটি যখন হবে, তারপর সমাজ এবং রাষ্ট্রের জন্য কিছু করার চিন্তা করলে নিজের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। নিজের কোনো বেসিক ছাড়া, কোনো ইনকাম ছাড়া, নিজের কোনো পেশা ছাড়া দেশের জন্য আসলে কিছু করতে চাওয়াটাই আনওয়াইজ। দেশের লাভ তো হবেই না, বরং দেশের ক্ষতিই হবে। আশা করছি আমার কথাগুলো আপনারা হয়তো অনেকেই পজিটিভলি নেবেন, আবার অনেকে নেগেটিভলি নিতে পারেন। যারা নেগেটিভলি নিচ্ছেন ওদেরকে আমি সরি বলা ছাড়া আর কোনো কাজ, আমি আসলে আর কোনো, কি বলবো, সরি বলা ছাড়া আমার কোনো আর পথ নাই। আশা করছি সবাই বিষয়টা ইতিবাচকভাবেই নেবেন। ধন্যবাদ।